আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ব্লগটা শুরু করেছি। আজ বছরের প্রথম দিন, তাই সবাইকে বছরের প্রথম দিনের শুভেচ্ছা, মানে নতুন বছরের শুভেচ্ছা আর কি। আজকে কিন্তু রোদ উঠেনি, অনেকটা ঠান্ডা পড়েছে। আর এই তো পরিবেশটা দেখুন, এখনও কিন্তু কুয়াশা, ঘড়িতে কিন্তু প্রায় 10টা বেজে গিয়েছে, কিন্তু সূর্যি মামার কোনো দেখাই নেই। এই যে আকাশটা যেমন ঘোলাটে হয়ে আছে, আর প্রচুর কিন্তু ঠান্ডা পড়েছে আমাদের এখানে। আর যারা এই পর্যন্ত আমার ব্লগের সাথে আছেন, ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকে কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা নতুন, চাইলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে রাতে কিছু বাজার নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সেগুলো আর গুছানো হয়নি, এমনিতেই রেখে দিয়েছিলাম। সেগুলো প্রথমে গুছিয়ে নেব। এখানে শিম, তারপর টমেটো, মূলা, পেঁয়াজের পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলোই নিয়ে এসেছিল। আর এই তো এখানে কিন্তু চুকাই পাতা নিয়ে এসেছে। আসলে সিলেটের ভাষায় এটাকে চুকাই পাতা বলে। এই শাকগুলো আর কি খেতে টক, এই শাকগুলো দিয়ে টক রান্না হয়। আর আজকে আমি টক রান্না করব। আর এখানে কিছু ফল নিয়ে এসেছে বাবুর জন্য, মানে মেয়েদের জন্য। প্রথমে কিন্তু ঘুম থেকে উঠেই আমি ভাবলাম অনেকটা দেরি যেহেতু হয়ে গিয়েছে, প্রথমেই আমি বাবুর খিচুড়িটা বসিয়ে দেই। আর যারা নতুন মা, তাদের জন্য আমি মনে করি আমার এই টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে। আমার মেয়ের যেহেতু 1 বছর পূর্ণ হয়ে গিয়েছে, তাই আমি অনেক রকমের সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে থাকি। আর যাদের বাচ্চার বয়স 6 মাস, তাদের প্রথমে কিন্তু এক একটা সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে ট্রাই করতে হবে, কেননা বাচ্চাদের হজম শক্তি আর কি কম থাকে, তাই একদিনে অনেকগুলো সবজি দিয়ে খিচুড়িটা রান্না করার চেষ্টা করবেন না। প্রথমে একটা একটা সবজি দিয়ে খিচুড়িটা রান্না করার চেষ্টা করবেন। তারপর যদি দেখেন বাচ্চার হজম শক্তি, মানে হজমে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আস্তে আস্তে আইটেমগুলো বাড়াবেন আর কি। এখানে আমি চাল, ভাতের চালটা আর কি, তারপরে ডাল, তারপর আলু, পেঁয়াজ পাতা, শিম, টমেটো, এই সবজিগুলো দিয়ে তারপর সামান্য পরিমাণ রসুন এবং আদা বাটাটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো আর কি লবণটা আর হলুদের গুঁড়া দিয়েই আমি খিচুড়িটা রান্না করে নেব। আর সবার শেষে আমি একটু কালিজিরা আর সাদা তেল দিয়ে বাগারটা দিয়ে দেব। আর এখানে যেহেতু আদা রসুন সব কিছু দিয়ে দিয়েছি, খিচুড়িটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ভালো করে গুটিয়ে খিচুড়িটাকে একটু মিহি দানা আকারে তৈরি করে নেব। আর যাদের বাচ্চা দানাদার খাবার খেতে পারে, আমার বাবুর যেহেতু 1 বছর পূর্ণ হয়ে গিয়েছে, সে একটু দানাদার খাবার খেতে পারে, তাই আমি একটু দানাদারই রেখে দেব। আর যাদের বাচ্চা আর কি দানাদার খাবার খেতে পারে না, তারা চাইলে ভালো করে ঘুটে তারপর ব্লেন্ডারের মতো মিহি করে নিতে পারেন। আর এই যে দেখছেন আমার বাবুটা, আর এখানে কিন্তু বিছানা উছানা কিছুই গুছানো হয়নি। আসলে আজকে যেহেতু রোদ উঠেনি, ঠান্ডা ঠান্ডা ভাব, তাই ঘুম থেকে অনেকটা দেরি করেই উঠেছি। আর প্রথমে উঠে কিন্তু কিছু কাপড় ছিল, সেগুলোই আগে রোদে দিয়ে দিয়েছি ধুয়ে। সকাল সকাল কাপড়টা ধুয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। আর বাবু যেহেতু ঘরে আছে, তাহলে তো বুঝতেই পারছেন অনেকগুলা কাপড় হয়ে যায়, তাই প্রতিদিনের কাপড়গুলো প্রতিদিন ধুয়ে নেওয়াই ভালো। আর অফ ক্যামেরায় কিন্তু আমি বাগারটা দিয়ে দিয়েছি। বাগারটা খুবই সহজ, কালিজিরা এবং তেল দিয়ে একটু তেলটা গরম হয়ে আসলে খিচুড়িতে দিয়ে নেড়ে চেড়ে ঘুটে নামিয়ে নেয় আর কি। আর এই তো এখন আমি আমার বাবুটাকে খাইয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার বাবুটা খাচ্ছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আর এই তো কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা জানাবেন আমার এই ব্লগটা কেমন লেগেছে, কেননা আপনাদের কমেন্টগুলো পড়তে এবং লিখতে, দেখতে আর কি খুবই ভালো লাগে। কমেন্টগুলো পড়ে আমার নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে আর কি। আর এখানে দুপুরে রান্না করার জন্য আমি সব কিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এই যে শাকগুলো এখনও ধুইনি, ধুয়ে নেব। এখানে চুকাই পাতাগুলো আমি বেছে নিয়েছি। আর এখানে মূলা শাকটা, মূলার সাথে যে যে শাকগুলো এসেছে সেগুলো আমি না ফেলে দিয়ে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর ভালো করে আমি হাত দিয়ে চিপে পানিটা ফেলে তারপর মূলা শাকটা রান্না করব। এতে করে মূলা শাকের যে একটা তেতো ভাব থাকে সেটা আর হয় না, মূলা শাকটা খেতেও অনেক ভালো লাগে। 5-6 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু শাক থেকে যত পানি আছে সবগুলো পানি উঠে আসে আর কি। এভাবে হাতে ভালো করে চেপে নিলেই পানিটা চলে যায়। আর শাকটা আমি বাগার দেব পরে। আর প্রথমে কিন্তু আমি যে এখানে ছোটো মাছ নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, এগুলো কিন্তু আমার বাছতে অনেকটা সময় লেগে গিয়েছে। তারপর আবার এগুলোকে আমি বড় পুঁটি মাছগুলো আলাদা করে নিয়েছি টক রান্না করার জন্য। চান্দা মাছগুলো আমি আলাদা করে নিয়েছি, আর ছোট যে মাছগুলো সেগুলো আলাদা করে নিয়েছি। ছোট মাছগুলো আজকে আমি হাতে মেখে আর কি চচ্চড়ির মতো রান্না করব। আর এই তো দেখছেন, রসুন এবং পেঁয়াজ দিয়ে আমি শাকটা বাগার দিয়ে নিচ্ছি। তারপর প্রথমে কিন্তু আমি চান্দা মাছগুলো একটু মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই তো ফাঁকে বাবু খাচ্ছিল, ওকে একটু কমলাটা আর কি একটু খাইয়ে দিচ্ছি। বাবু নিয়ে কাজ করতে কিন্তু অনেকটা অসুবিধা হয়, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু বাবুকে সময় দিতে হয়। আর এই তো আজকে যেহেতু ঠান্ডা, তাই বেশি একটা খাওয়াবো না, শুধু একটা কমলা থেকে আমি দুইটা পিস নিয়েই বাবুকে খাইয়ে দিচ্ছি। আর এই যে এদিকে কিন্তু চচ্চড়িটা, মাছের চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছি। এখন উপর থেকে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেবো আর কি। রান্নাগুলো আর তেমন করে আপনাদের সাথে শেয়ার করিনি, কেননা বাবু নিয়ে কাজ করতে কিন্তু এমনিতেই অনেকটা সময় কেটে যায়। তারপর আবার যদি সবগুলো রান্নার যদি এক এক করে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, তাহলে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, আবার আমার কাজ করতেও অনেকটা দেরি হয়ে যাবে। তাই আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না আর কি। আর এই তো মাছের চচ্চড়িটা কিন্তু রান্না করা শেষ। তারপর আমি চুকাই পাতা দিয়ে টকটা রান্না করে নেবো আর কি। চুকাই পাতা বলে আর কি সিলেটের ভাষায়, এই পাতাটা যেহেতু খেতে টক তাই। আর এই তো মাছের চচ্চড়িটা হতে হতে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, এখানে শাক ভাজি এবং চান্দা মাছগুলো মচমচে করে ভেজে নিয়েছি। তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।